প্রচন্ড এখন ঢেউ হইতাছে। এটা আমার প্রচন্ড ঢেউ হইতাছে, দেখেন কিভাবে জ্বলতাছে। এই যে এটা হইলো যে বড় একটা বিল্ডিং দেখা যাইতেছে, এটা হইলো মালদ্বীপের বড় হসপিটাল, আইজিএম এর মালে রাজধানীর বিল্ডিং। আর এই পাশে যেটা, এটা বিলিগিলি আইল্যান্ড, তাতে এখন ব্রিজ হইতেছে, কাজ চলতেছে। আর ওইটা হইলো তিলাবসী। এখানে বৃষ্টি হইতেছিল সমুদ্রে কিছুক্ষণ আগে, প্রচুর ঢেউ, কি পরিমাণ ঢেউ, জাহাজ ডলতেছে। যদিও বাপের টাকা দাও এতটা ঘোরা যাইতো না, কোম্পানির টাকা দিয়া কোম্পানির কাজের স্বার্থে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, কাজও হয় ঘোরাও হয়। গাড়ির গ্লাসে দা পুরাটা ক্লিয়ার অত সুন্দর দেখা যায় না, বাহিরে যাইতে পারি না বৃষ্টির শো। তারপরে প্রচুর ঢেউ ডলতেছে। এটা হলো তিলাবসী আইল্যান্ড, মালের পাশে, মালদ্বীপের শহর। ওই যে মালে ওটা বিলি, এখান থেকে দেখা যায় না হয়তো। আমি গাড়িতে।